আসসালামু আলাইকুম। আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইস। এখানে নিয়ে নিচ্ছি বটবটি, গাজর, ফুলকপি, পেঁয়াজ, পেঁয়াজ পাতা এবং ক্যাপসিকাম। রাইসগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। চলে যাচ্ছে রান্নায়। তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারের সাথে কিছু রসুন কুচি দিয়ে একটু মিক্স করে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে মিক্স করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগবে সেগুলো আগে দিয়ে একটু মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি। ভালো করে একটু মিক্স করে নিয়ে এখানে সাইড করে দিয়ে দিচ্ছি এখানে চিনি এবং একটু টেস্টিং সল্ট। তারপরে দিয়ে দিলাম ডিম এবং একটু গোলমরিচ। ভালো করে একটু স্ক্র্যাম্বল করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এই চিকেন পাউডারটার জন্য কিন্তু রেস্টুরেন্টের রাইসগুলো এত টেস্টি লাগে। দিয়ে দিচ্ছি রাইস, অর্ধেকটা রাইস দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পরে বাকি অর্ধেক রাইসটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস, ফিশ সস এবং পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে ফলো দেবেন। আল্লাহ।